হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের major paper six Bengali, minor paper Bengali এবং ডিএসসি হিসেবে যারা বেঙ্গলি রেখেছো তাদের জন্য কিন্তু আজকে থার্ড সেমিস্টারের অনার্স প্লাস প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টদের জন্য আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের এবার কোর্স টাইটেল যেটা রয়েছে বাংলা ছন্দ ও অলঙ্কার, এখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ছেদ সম্পর্কে আলোচনা। তো আজকের আলোচনার বিষয় ছেদ, ক্লিয়ার? তো চলো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি যে যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নেওনি, তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। এবং তোমরা ইন্ডিভিজুয়ালি কোর্স পারচেস করতে চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, W W W dot Pistical dot com এ গিয়ে যদি সার্চ করো তাহলে কিন্তু আমাদের ক্লাসটা তোমরা ইজিলিভাবে অ্যাক্সেস করতে পারছো সেখান থেকে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু তার আগে তোমাদের কোর্স ফিটা অনেকে জানার ইচ্ছা। থার্ড সেমিস্টারে যারা Major স্টুডেন্ট রয়েছে তাদের ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, এবং যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তাদের মাইনর কোর্স যেটা রয়েছে, মাইনর বা ডিএসসি কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স যাদের রয়েছে তাদের কোর্স ফি রয়েছে অনলি সিক্স নাইনটি নাইন ছটা সাবজেক্টে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং আমাদের সেন্ট্রাল মানে কিন্তু একেবারে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের অধীনস্থ রয়েছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ছেদ কি, খুব সুন্দর একটা টপিক হচ্ছে ছেদ। দেখো কি বলছে, ছেদ হলো একটি বাক্যের অংশ যা একটি সম্পূর্ণ বা অপর সম্পূর্ণ ধারণা প্রকাশ করে এবং সাধারণত একটি ক্রিয়া থাকে। ছেদ সাধারণত দুই ধরনের হয়, প্রধান ছেদ এবং অনুসারী ছেদ। তো কি বলছে, ছেদ হলো একটি বাক্যের অংশ, বাক্যাংশ যাকে আমরা বলি। বাক্যাংশ বলতে মনে করো একটা বাক্য যখন আমরা পড়ি তখন কিন্তু পুরো বাক্যটা এক নিঃশ্বাসে পড়ে ফেলি না আমরা। আমরা কি করি, বাক্যটা পড়তে গিয়ে জায়গায় জায়গায় আমরা বিরাম নেই বা রেস্ট নেই। দেখবা সাপোজ মনে করো দেখা যাচ্ছে যে তুমি যদি শিলিগুড়ি থেকে কলকাতায় যাও তাহলে কিন্তু এক লাগাতারে একটা ট্রেন বা একটা বাস কিন্তু একবারে যায় না, তারা কি করে জায়গায় জায়গায় স্টপ দিতে দিতে যায়। ঠিক একইভাবে যখন তোমরা একটা বাক্য পড়ো সেই বাক্যটা কিন্তু এক নিঃশ্বাসে বা একবারে পড়ে ফেলো না, তোমরা সেই বাক্যের মধ্যে অল্প করে বিরাম নাও, তো সেটাকে বলা হয় ছেদ। ক্লিয়ার? তো বলছে ছেদ হলো একটি বাক্যের অংশ যা একটি সম্পূর্ণ বা অপর সম্পূর্ণ ধারণা প্রকাশ করে এবং সাধারণত এটি ক্রিয়া করে থাকে। ছেদ সাধারণত দুই ধরনের হয়, একটা প্রধান ছেদ এবং একটা অনুসারী ছেদ। এবার বিষয়টা সম্পর্কে আমি অবগত তোমাদের করব, অবশ্যই করব। তো আজকে ছেদের বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নিই। বলছে একটি ছেদের সর্বদা একটি ক্রিয়া থাকে যা বাক্যের মূল কাজ বা ঘটনা প্রকাশ করতে পারে। প্রধান ছেদ একটি সম্পূর্ণ অর্থ প্রদান করে, যেখানে অনুসারী ছেদ প্রধান ছেদের ওপর নির্ভরশীল এবং নিজে থেকে সম্পূর্ণ অর্থ প্রদান করে না। প্রধান ছেদ স্বতন্ত্রভাবে ব্যবহার করা যায় এবং এটি একটি পূর্ণাঙ্গ বাক্য গঠন করতেও কিন্তু সহায়তা করে। দেখো, উদাহরণ দিলে বিষয়টি তোমাদের কাছে স্পষ্ট হবে। কি বলেছে? প্রধান ছেদ, যেমন রাহুল স্কুলে যায়, এটাকে কিন্তু আমরা একেবারে পড়ে ফেলতে পারি। তো বলছে এটি একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে এবং স্বতন্ত্রভাবে ব্যবহার করা যায়। এবার অনুসারী ছেদ কাকে বলছে? বলছে যখন সে স্কুলে যায়, অর্থাৎ এটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে না এবং একটি প্রধান ছেদের ওপর কিন্তু এটা নির্ভরশীল হয়ে থাকে। অর্থাৎ যখন সে স্কুলে যায় তখন আমাদের কিন্তু আরো কিছু আকাঙ্ক্ষা থাকে এই বাক্যটার মধ্যে, তাহলে এটাকে বলছে অনুসারী ছেদ। ছেদ বাক্যের গঠন ও অর্থকে সুস্পষ্টভাবে প্রকাশ করতে সাহায্য করে এবং এটি বাক্য রচনায় একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে কিন্তু পরিচিতি লাভ করে। তো এই ছিল আজকের ক্লাস, ছেদ সম্পর্কিত ক্লাস। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের সেন্টারে মানে Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.